নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব একটি জলখাবার রেসিপি, একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপি ট্রাই করতে পারেন, আর বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এই রেসিপিটি অনায়াসে দিতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কতগুলো পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। আপনারা যে কোনো পাউরুটি নিতে পারেন, ব্রেড পাউরুটি, হোয়াইট পাউরুটি। এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে কেটে নেব গোল গোল করে। এইভাবে কেটে নেব। এইভাবে বাকি পাউরুটিগুলোকে কেটে নেব। সমস্ত পাউরুটিগুলোকে কেটে নিয়েছি গোল করে। আর এই যে বাকি অংশগুলো, এগুলোকে রেখে দিতে পারেন, এগুলোকে ব্রেড ক্রামসে কাজে লাগবে। এখানে একটি বাটিতে টক দই নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ওয়ান স্পুন চিনি আর দিয়ে দেবো সামান্য বিট লবণ। ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখবো। এখানে একটা বড় সাইজের সেদ্ধ আলু নিয়েছি, আলুর স্কিনটাকে পরিষ্কার করে নেব। এটা স্টাফিংয়ের কাজে লাগবে। এই আলুর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, বেশ খানিকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য জিরে গুঁড়ো, আর দেব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। বাচ্চাদের বানালে ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। আর সুন্দর একটি টেস্টের জন্য দিয়ে দেবো ম্যাগি মশলা। ভালো করে মেখে নেব।
স্টাফিংটা তৈরি হয়ে গেছে। এবার একটা তড়কা বানিয়ে নেব। একটা তড়কা প্যান নিয়েছি, এতে দিয়ে দেবো রিফাইন অয়েল। এর মধ্যে দিয়ে দেবো সামান্য গোটা জিরে আর কালো সর্ষে সামান্য, আর কয়েকটা কারি পাতা, আর দিয়ে দেবো রোস্টেড চিনে বাদাম, একটু আধ ভাঙা করে নিয়েছি। ভালো করে ভেজে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার টক দইয়ের মিশ্রণের মধ্যে এটাকে ঢেলে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার পাউরুটির মধ্যে পুরগুলো ভরে নেব। এবারে এখান থেকে আলুর মিশ্রণটা নিয়ে পাউরুটির মধ্যে দিয়ে দেবো এইভাবে। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। প্রত্যেকটার মধ্যে এইভাবে রেডি করে নেব। সমস্ত ব্রেডে পুর ভরা হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবার গ্যাসে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো বাটার। বাটারটাকে ভালো মতন গলিয়ে নেব, চারিদিকে স্প্রেড করে দেব। এবারে এক একটা পাউরুটি এইভাবে টেনে নেব, যাতে বাটারটা ঠিকঠাকভাবে লাগে। লো ফ্লেমে করে নিতে হবে। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব।
এবার এগুলোকে আবারও উল্টে দেব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে ওপরের অংশটা। আবারও উল্টে দেব। এবারে ওপরের অংশে আমি যে দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এগুলোকে তুলে নেব। এগুলো রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত জলখাবারগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছেন, আর কতটা সফট। এবার গার্নিশিংয়ের জন্য এর উপরে সামান্য ঝুরি ভাজা দিয়ে দেবো। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। দেখতে ভালো লাগবে তার জন্য দিলাম। এটা একদম রেডি খাওয়ার জন্য। তৈরি হয়ে গেল সকালে ব্রেকফাস্টের জন্য পাউরুটি দিয়ে তৈরি একটি জলখাবার রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।